চলুন রেসিপিটা দেখাই। ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা দিলে কিন্তু খেতে আরও অনেক এইভাবে নাড়তে থাকব।
চলুন বন্ধুরা, দেখাই এরকম একটা আমড়া রেসিপি। নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এরকম কাঁচা আমড়া দিয়ে একটা আচার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, আর তার জন্য আমি এখানে সাতশো গ্রামের মতন আমরা কাঁচা আমড়া নিয়েছি, ছোটো আমড়াটা, দেশি আমড়া।
জল দিয়ে ধুয়ে নেব
আমড়া কিন্তু দু তিন রকমের হয়। এখন আমি জল দিয়ে ভালো করে আমড়াগুলোকে ধুয়ে নেব, পরিষ্কার করে নিতে হবে ধুয়ে। আর এর মধ্যে যেগুলো খারাপ থাকবে সেগুলো আমি বাদ দিয়ে দেবো।
ভালো করে। এইভাবে আমি ধুয়ে নেব।
তো দেখুন, এইভাবে আমি আমড়াগুলো সবগুলো ধুয়ে নিলাম। এখন এটা কি করতে হবে, যেহেতু আমড়ার গায়ে জল আছে, আমি একটা এরকম শুকনো কাপড় দিয়ে ভালো করে আমড়াটাকে মুছে পরিষ্কার করে নেব, যাতে না আমড়ার গায়ে জল থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা পারলে আমড়াগুলো কেটে এরকম কেটে একদিন রোদে শুকো দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। আমি সাথে সাথে এটা আমি রেডি করে নিচ্ছি আমড়ার আচারটা। আপনারা চাইলে একদিন রোদে কেটে এরকম কেটে রোদে দিতে পারেন। আমি একটু একদম কচি আমড়া নিয়ে নিই, একটু ভিতরে একটু আঁটি আঁটি হয়ে গেছে সেই আমড়া নিচ্ছি। তাহলে কিন্তু এটা যখন আমি আচার বানাবো, এটা চিবিয়ে খেতে কিন্তু ভালো লাগে। যারা আচার খেতে ভালোবাসে তারাই বুঝবে যে একটু আঁটি হয়ে যাওয়া আমড়াগুলো কতটা ভালো লাগে। তো আমি এখন কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি একটা মশলা রেডি করব। তার জন্য এখানে দশ বারোটা লাল লঙ্কা, শুকনো লঙ্কা, প্রথমে আমি লঙ্কাগুলো একটু ভালো করে ভাজবো। তারপরে আমি এখানে ধনে দেবো। একসাথে কিন্তু ধনে মৌরি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ধনেগুলো যেহেতু মোটা, তাহলে ধনেটা আগে দিতে হবে, দিয়ে আগে ভাজতে হবে। যখন ধনেটা হয়ে হয়ে আসবে তারপরে অন্য মশলাগুলো দিতে হবে। আমি কিন্তু মশলাটা একটু বেশি করে বানাচ্ছি, আমি রেখে দেবো। আরও যখন অন্য সবজি রান্না করব, এই মশলাটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন, সেই সবজির মশলাতে সবজিতে দিতে পারেন। তো আমি এখন এখানে দিলাম ধনে, ধনেটা ভাজার পরে আমি এখানে মৌরি দিলাম। মৌরিটাও বেশ কিছুটাক্ষণ ভাজার পরে আমি দেখুন দেবো এখন এখানে জিরেটা অ্যাড করব। জিরেটা কিন্তু সবার লাস্ট দেবেন, জিরেটা কিন্তু আগে দিলে কিন্তু জিরেটা পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে। আর আমি এখানে প্রত্যেকটা মশলা কিন্তু চার চামচ করে দিয়েছি। ধনে চার চামচ দিয়েছি, জিরে চার চামচ দিয়েছি এবং মৌরিও চার চামচ দিয়েছি, আর বারোটার মতন লঙ্কা দিয়েছি। এটা আমি লঙ্কাটা এত মশলা লাগবে না, আমি মশলা কিছু রেখে দেবো, তাই আমি বেশি করে বানিয়ে নিলাম। তো মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি, বেশি তেল দিইনি, অল্প তেল দিয়ে আমি রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে একটু বেশি তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন মশলা থেকে একটা দারুণ গন্ধ ছাড়লে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, আপনারা পাঁচ ফোড়ন দিতে পারেন, কালো জিরে দিতে পারেন। আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও আপনারা দিতে পারেন।
কেটে রাখা আমড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটা কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে অলরেডি কিন্তু আমড়াটা সিদ্ধ হবে এবং আঁটি ভেতরে যে আঁটিটা আছে আঁটিটা পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু এটা ভাজতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। দেখুন এইভাবে কিন্তু আমি ভেজে নিলাম। দেখুন আঁটিটা মানে আমড়াটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দেবো বিট লবণ। আপনারা কিন্তু বিট লবণ দিয়ে আচারটা বানাবেন, এমনি লবণ দেবেন না। বিট লবণ দিলে তার টেস্ট কিন্তু আলাদা হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন বিট লবণটা দেওয়ার পরে আবারও এইভাবে আমি নাড়তে থাকবো লো টু মিডিয়াম আছে। তাহলে আমড়া দিয়ে একটা জল ছাড়বে, যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু দেখুন এরকম হয়ে গেছে। লবণ দেওয়ার পরে এরকম হয়ে যাবে, একদম সিদ্ধ হয়ে গেছে, আঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন দেবো একটু রেড চিলির পাউডার, এটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো একটু জাস্ট একটু হলুদ, তাহলে কালারটা কিন্তু ভালো থাকবে। আর আমি এখানে কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করছি না, ভিনিগার টিনিগার কিছু ইউজ করছি না, এমনি থেকেই আপনারা ছ মাস রাখতে পারবেন এই আচারটা বয়নের মধ্যে। কেন এখানে আমি কোনো জল ইউজ করছি না, জল দিলেই কিন্তু আমরা এই আচারটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এরকম একদম শুকনো ড্রাই ড্রাই করে এই আচারটা আমি রেডি করছি। দেখুন একদম এরকম ম্যাশ হয়ে গেছে। আঁটিগুলো দেখুন একটু শক্ত আছে, আঁটিগুলো অলরেডি যখন আমি চিনি দেবো তখন আঁটিগুলোর মধ্যে চিনি শিরাটা চলে যাবে আর অলরেডি কিন্তু আঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। আঁটি রাখা আঁটি আঁটি সমেত আপনারা কিন্তু এই আমড়াটা নেবেন, তাহলে কিন্তু ভালো হবে না। আঁটি ছাড়া নিলে দেবেন যেন কচি আমড়া, তাহলে দেখবেন একদম মানে ঘেঁটে ঘ হয়ে গেছে, মানে কিছু থাকবে না। তো আমি এখানে সাতশো গ্রাম যেহেতু আমড়া নিয়েছি, আমি এখানে প্রায় ছশোর মতন আমি চিনি দিয়ে দেবো এখানে। আপনারা মিষ্টি যেমন খাবেন, যদি টক চান তাহলে পাঁচশো গ্রাম চিনি দেবেন। দেখুন আমি এখানে চিনিটা দিয়ে দিলাম, চিনির ভাগটা আমি বেশি দিলাম, একটু tok jhal মিষ্টি হবে এই আচারটা, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আপনারা এখন বাজারে কিন্তু প্রচুর আমড়া পাবেন, আমড়া নিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর দেখুন এই চিনি দেওয়ার পরে দেখবেন এই আমড়া দিয়ে একটা জল ছাড়বে, অলরেডি জল ছাড়তে থাকবে, দেখতে থাকবে, দেখে থাকুন। দেখুন আস্তে আস্তে চিনিটা যখন গলবে আস্তে আস্তে এরকম আমড়া দিয়ে একটা জল ছাড়বে। আর এই জলেই কিন্তু রান্নাটা হবে, লো টু মিডিয়াম আছে, বেশি আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে আমি নাড়তে থাকবো, অলরেডি উলট পালট করে নাড়বো। এখানে ঢাকা চাপা দেওয়ার কোনো কোনো দরকার নেই, ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, আর প্রয়োজনও নেই, ঢাকা চাপা দিতে হবে না একদম। এইভাবে আপনারা এই আমড়ার আচারটা বানাবেন। দেখুন কালারটা কি দারুণ আসছে আস্তে আস্তে।
দেখুন অলরেডি এরকম হয়ে গেছে, নাড়তে নাড়তে এরকম হয়ে যাবে। দেখুন একদম লাল হয়ে যাবে। যেহেতু এখানে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া আছে তাই রেড চিলি পাউডার। আর আমি এখন অ্যাড করব ভেজে রাখা সেই মশলাটা। মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন বন্ধুরা। আর মশলার যা গন্ধ ছাড়ছে একটা, আমার জিভ দিয়ে কিন্তু জল এসে যাচ্ছে। আহা হা, কারোর সামনে যদি এটা খাওয়া যায় তাহলে কেমন লাগবে বলুন তো এই আচারটা। এইভাবে কিন্তু মশলা একটু চাপ করে দেবেন আপনারা, যেহেতু এই আচারটা ছ মাস রাখতে হবে তো মশলার চাপটা একটু সবসময় আপনারা বেশি দেবেন। এইভাবে দেওয়ার পরে আবারও আমি কিন্তু একটু মশলা দেব। মশলা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর এই যেহেতু মৌরি দেওয়া আছে, ধনে দেওয়া আছে, যত মশলাটা মানে আচারটা থাকবে তত মশলা দিয়ে একটা আলাদা একটা গন্ধ ছাড়বে দেখবেন। তো আমি আরও একটু মশলা দিয়ে দেব, আরও একটু মশলা দিয়ে দিলাম। আর বাদ বাকি মশলাটা আমি রেখে দেবো, অন্য কোনো সবজি রান্না করার সময় এটা আমি ব্যবহার করবো এই মশলাটা, সেটা আমি দেখাবো খুব শিগগিরই। একটা সবজি আমি আপনাদের সাথে শেয়ার করব রান্না করে। তো আজকে আমরা রান্নাটা আমার একদম রেডি হয়ে গেল। দেখুন কি দারুণ হয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব, আর ঠান্ডা হলে একটা বয়ানের মধ্যে ভরে আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বাই বাই, টাটা। দেখুন এইভাবে আমি কিন্তু বয়ানের মধ্যে সংরক্ষণ।